এবার ফের আরও একবার ধর্ষণের অভিযোগ উঠে এলো এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনা তদন্তে এএসআইকে গ্রেফতার করেছে মাটিগাড়া থানার পুলিশ। ধৃতের নাম অমর বীর। তিনি Siliguri police commissionerate traffic বিভাগের কর্মরত। তথ্যের ভিত্তিতে বাগডোগরা ট্রাফিক গার্ডে তিনি কর্মরত ছিলেন। গত জুলাই মাসে এক মহিলা মাটিগাড়া থানায় ধৃতের বিরুদ্ধে জোর করে এবং হুমকি দিয়ে ধর্ষণ করার মামলা দায়ের করেন। এরপর এএসআই অমর বীর আদালতে জামিনের আবেদন করেন, যদিও তা খারিজ করা হয় আদালতে। শুক্রবার শিলিগুড়ি মাল্লাগুড়ির থেকে ধৃত অমরবীরকে গ্রেফতার করেন মাটিগাড়া থানার পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।